আল্লাহ যেদিন দেবে সেদিন মনে করব রুজি আর আল্লাহ যেদিন দেবে না ওই দিন আমরা দুইজন মিল আনন্দের সঙ্গে রোজা রাখব একবার প্রাণ খুলে বলুন আলী হুজুর তিনি হেসেছেন আর তারপরে ফতেমা দরওয়াজা খুলে দিয়েছেন সোহান বলেন আমাদের এলাকার স্ত্রীরা হলে কি বলবে যে তোমার যোগ্যতা নেই বা তারা আবার একটা খারাপ কথা বলে যে তোমার মুরদ নেই তাই তুমি পারো নি রোজি রোজগার করতে ইনকাম করতে তোমার সঙ্গে বিয়ে হয়ে জীবনটা আমার বরবাদ হয়ে গেছে অনেকে বলে কি বলে না স্বামীকে তুচ্ছতাচ্ছিল্য করে কিন্তু ফাতেমা জীবনে কোনোদিন নবীর বেটি হয়ে

যদি তোমাদের ইচ্ছা হয় দুই তিন চার বিবাহ করতে পারো এরপরে আল্লাহ বলেছেন ফাইন খিফতম যদি তোমাদের ভয় হয় আল্লাহ তাদিলু তাদের সঙ্গে সামঞ্জস্যতা বজায় রাখতে পারবে না ফাওয়াহিদাতান তাহলে তোমরা একটাই বিয়ে করো আমার ভাই এই সমাজে যা দুটো স্ত্রী দেখবেন বড় বিবি

নিসার তোমায় আস্তে আস্তে পড়া লাগবে না তোমার কোনো ভয় নাই তুমি ফতেমা তুমি আমার বিবি আমি আর দ্বিতীয় কোনো বিবাহ করবো না ও আয়াতটা জোরে জোরে পড়ো তুমি ফাতিমা হলে চারজনের সমান সুতরাং তোমার কাছ থেকে আমি সব হক গুলি পেয়ে গিয়েছি একবার প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ ও আল্লাহর নবী শুনিয়েছেন আল ফাতেমাতু সাইয়্যিদাতুন নিসা ইমিন আহলে জান্নাহ আমার ফাতেমা হল জান্নাতের সব নারীদের সরদারিনী জোরে হবে না আর একটু জোরে হবে না नारे একদিন এবং তানাদের ভিতরে কোন একটা ব্যাপারে কথা বলা বলি হচ্ছে এবং সেটা যেন একটুখানি মানে প্রতিদ্বন্দ্বী মৌলিক মূলক কথাবার্তা প্রিয় নবীজি তিনি প্রবেশ করলেন এ সময় ফতিমার আল আয়সা রবিহা মানে মা আর বেটি তারা কোনো একটা নিয়ে ডিবেট করছেন সেটা কি সেটি হলো যে আল্লাহর জাননা থেকে আগে যাবে প্রিয়নবি যখন পৌঁছেছেন আয়শা রাদিয়াল্লাহু আনহা বললেন আল্লাহ তালা দয়ায় জান্নাতে আমি আগে যাব সময় আম্মা জান ফাতেমা তিনিও বললেন না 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 আল্লাহর দয়ার জান্নাতে আমি আগে যাব তালাদের দুইজনের এই দিকে প্রিয় নবী প্রবেশ করলেন এই সময় নবী কাছে নালিশ দিলেন দুইজনে নবীজি আমার বললেন ও ফাতিমা ও আয়েশা চলে যাও কি তোমাদের জামার তালি গণনা করো তোমাদের জামার তালি কটা আছে আমার ভাইজানেরা আল্লাহ কথা শুনে বিবি আয়সা তিনি চলে গেলেন একটা ঘরে আর বেটি ফাতেমা রদিয়ানা তিনি চলে গেলেন আর একটা ঘরে ওই জামাত তালি নবীজির কাছে দুজনে আসলেন এসে তালি সংজ্ঞা বললেন তাতে দেখা গেল আইসা রদিয়ান হারছে আম্মা যান ফাতেমার কাপড়ের একটা তালি বেশি হয়ে গেল নবীজি বললেন আয়শা তোমার আগে আমার কন্যা আমার আদরের দুলালি মে ফাতেমা আল্লাহর জান্নাতে আগে চলে যাবে আর ওজরে বলেন সুবহানাল্লাহ আমাদের বর্তমান বউরা কি তালি দেওয়ার শাড়ি পরবে নাকি হ্যাঁ যদি ছেড়ে যায় আর আপনি যদি বলেন এখন পয়সা হালাপ ভালো নয় একটু সেলাই টেলাই করে পর আমি পরে এনে দেবো মাস পর সংসারে অশান্তি শুরু হবে কি হবে না হ্যাঁ আমার ভাই জানে

আল্লাহ পাক শুনিয়েছেন সুবহানাল্লাজি আসরা বিলাইলা মিনা আল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা প্রিয় নবী মেরাজে গিয়েছিলেন আমার প্রিয়জনের ওই মেরাজে যাওয়ার সময় নবীজি আল্লাহ পাকের আসমানে সিদরাতুল মন্তাহা দেখেছিলেন যেটি একটি গাছ যার পাতাগুলি ছোট ছোট ঠিক আছে আমার আল্লাহর অসংকো বন্ধ বান্দাদের নাম লেখাローチ এ জগতে দুটি নাম বড় উচ্চ এবং নাম দুটি বড় সুন্দর করে লেখা আছে নবীজি আবার বললেন ও اخي জিবরাইল এই নাম দুটি আল্লাহ তাআলার কোন বান্দার নাম এ সময় সালাম বলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ এই নাম দুটি অন্য কারো নাম নয় আপনি যখন আপনার কন্যা ফাতেমাকে বিবাহ দেবেন আমার আল্লাহ তানার পরে সন্তান দান করবে একজন হবে হাসান আরেকজনের নাম হবে হোসেন এই নাম দুটি জান্নাতী নাম আমার আল্লাহ নিজে থেকে পছন্দ করে নাম দুটি রেখে দিয়েছেন اكبر محبت سبحان الله اللهم صل على سيدنا وعلى آل سيدنا আজ কেন পিথিটা লাগে এত সুন্দর নবির আগমন সাজালো এছোরা ছ আজ ন পৃথিবীটা লাগে এত সুন্দর নবির আগমনে সাজালো এছোরা ছ চারিদিকে নবরূপে করে ধারা জন্মল সেই রূপ দেখে দয় গঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর নবীজির আগমনে সাজালো এ চরাচর আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর নবীর আগমনে সাজালো এ চরাচর ফুল কলি দোলে দোলে সুগন্ধ ছড়ায় মৌমাছি দলে দলে বেজে গেছে কত শীতে হল সাবি উজালা নবীজির আগমনে সাজালো এ চরা চর আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর নবীজির আগমনে সাজালো এ চরা চর দাদু মোতালি বিতাই খুশি তে মন হারায় বারে বারে ছুটে যায় শিশু নবীর আঙিনায় হুজুর আসছে তকবীর দেন নারে না ভাইজান হিজুর আসছেন তাঁর সম্মান একটু সবাই জানিয়ে যান না রায় থিকবীর আওলাদে মোজাদ্দেউদু জামান আউলাদে মোজাদ্দেদু জামান ছোট ভাইজানের আগমন বলেন শুভেচ্ছা স্বাগতম ছোট ভাইজান হুজুর কেবলার আগমন ছোট ভাইজান হুজুর কেবলার আগমন না রাই ত আউলাদে মোজাদ্দেদু জামান چھوٹو بھائی جان حضور کیبلا حزب اللہ اہل سنت والجمع مزادد زمان ارحاق سلسلہ مسئلہ کے مزادد زمان پیر جادہ چھوٹو بھائی جان حضور کیبلا نا